Hey movie lovers, তো আজ আমি হাজির হয়েছি মার্ভেলের X-Men ইউনিভার্সের 9 নম্বর মুভি X-Men Dark Phoenix মুভির কাহিনী এক্সপ্লেন ভিডিও নিয়ে, যেটা রিলিজ হয়েছিল 2019 সালে। তবে রিলিজ ডেট অনুযায়ী এটা অনেক পরের মুভি, কিন্তু যাতে কাহিনী পরপর বুঝতে সুবিধা হয় তাই এটার এক্সপ্লেন আমি আগে করে নিচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে জানা যাক X-Men Dark Phoenix মুভির কাহিনী। তো সিনেমার শুরুতেই আমরা দেখি 1975 সালের দৃশ্য, যেখানে আমরা জিন গ্রে ছোটবেলার সিন দেখি। সে তার বাবা মায়ের সাথে একটা গাড়িতে করে কোথাও যাচ্ছিল, কিন্তু তখনই সে প্রথমবার তার মধ্যে তার মিউট্যান্ট পাওয়ার উপলব্ধি করে, আর সেটা কন্ট্রোল করতে না পারার কারণে ওর পাওয়ারের জন্যে ওদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় এবং এই অ্যাক্সিডেন্টে ওর বাবা মা দুজনেই মারা যায়। তারপর চার্লস সেখানে চলে আসে এবং সে জিনকে ওর পাওয়ারের ব্যাপারে ওকে হেল্প করার কথা বলে নিজের সাথে নিয়ে যায় এক্সম্যানশনে, আর তারপর থেকে জিন সেখানেই তার কাছে মানুষ হতে থাকে। এরপর এই টাইমলাইনের প্রেজেন্ট ডে মানে 1992 সালের ঘটনা দেখতে পাই, যেখানে নাসা কিছু মহাকাশচারীকে মহাকাশের অভিযানে পাঠাচ্ছে, কিন্তু রকেট লঞ্চ হবার কিছু পরেই যান্ত্রিক গোলযোগের কারণে নাসার সাথে তাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়, ফলে মহাকাশচারীরা ওখানেই আটকে পড়ে। আর এটাই খবরে দেখতে পায় প্রফেসর এক্স। তারপর প্রেসিডেন্ট চার্লসকে ফোন করে অনুরোধ করে যে তার এক্সম্যানের সাহায্যে মহাকাশচারীদের উদ্ধার করার জন্যে, এবং প্রফেসর রাজি হয়ে যায়। আর তিনি রেভেনার হ্যাঙ্ক সহ বাকি নতুন এক্সম্যান টিমকে মহাকাশে মহাকাশচারীদের উদ্ধারের জন্য পাঠিয়ে দেয়, আর তারপর নিজে সেরিব্রো মেশিনের সাহায্যে ওদেরকে দেখতে থাকে। তারপর এক্সম্যানরা যখন মহাকাশে পৌঁছায় তখন তারা দেখে যে নাসার রকেটটা একটা বড় সৌরঝড়ের এনার্জির কারণে ড্যামেজ হয়ে গেছে এবং রকেটটার এতটাই খারাপ অবস্থা যে ওটা আর কিছুক্ষণের মধ্যেই ধ্বংস হয়ে যাবার সম্ভাবনা। আর তাই মহাকাশচারীদের বাঁচানোর জন্যে রেভেনের নির্দেশে স্কট, স্টর্ম, কার্ট এবং পিটার এরা একে একে এদের পাওয়ার ব্যবহার করে তাদের রকেট থেকে নিজেদের শিপে আনতে সক্ষম হয়। কিন্তু তখন মহাকাশচারীদের একজন জানায় যে তাদের কমান্ডার এখনও ওই রকেটেই আছে। তবে দেখা যায় সেই সৌর ঝড় বা এনার্জিটা ক্রমশই এগিয়ে আসছে, ফলে বেশিক্ষণ এখানে থাকা বিপজ্জনক। তাই রেভেন এখান থেকে চলে যাবার সিদ্ধান্ত নেয়। তখন চার্লস বলে যে না, কমান্ডারকে বাঁচাতেই হবে, এবং জিন বলে যে আমি এই সৌর ঝড় বা এনার্জিটাকে থামিয়ে রাখতে পারবো। আর তারপর কার্ট আর জিন বেরিয়ে পড়ে। কার্ট টেলিপোর্ট করে কমান্ডারকে নিয়ে শিপে আনতে সক্ষম হয়, কিন্তু তারপরই সেই সৌর এনার্জিটা জিনের ওপরেই পড়ে। তবে দেখা যায় জিন ওর পাওয়ারের সাহায্যে সেটাকে পুরোটাই অ্যাবজর্ব করে নেয় এবং তারপরে একটা ব্লাস্ট টাইপ হয় আর জিন মহাকাশেই অজ্ঞান হয়ে যায়। তারপর কার্ট টেলিপোর্ট করে জিনকে শিপের ভিতরে আনে এবং সাথে সাথেই জিনের জ্ঞান ফিরে আসে। ফলে এক্সম্যান টিম আবার তাদের শিপ নিয়ে পৃথিবীতে ফিরে আসে। প্রেসিডেন্ট সহ সকল সাধারণ মানুষ এই কাজের জন্যে এক্সম্যানকে বাহবা দিতে থাকে। এমনকি এক্স ম্যানশনে ফেরার পরও চার্লস সবার উপর ভীষণ খুশি হয় এবং ওদের প্রশংসা করতে থাকে। কিন্তু রেভেন চার্লসের উপর রাগ করে। সে চার্লসের রুমে গিয়ে ওকে বলে যে তোমার জন্যেই আজকে আমরা জিনকে হারাতে বসেছিলাম, তুমি নিজে কখনো প্রাণের ঝুঁকি নাও না, বরং বাকিদেরকেই এইসব বিপজ্জনক মিশনে পাঠিয়ে দাও। আর এসব বলে রেভেন রেগে রুম থেকে বেরিয়ে যায়। তারপর হ্যাঙ্ক জিনের চেক আপ করার পর দেখে যে জিনের শরীরে বাকি সব নর্মাল আছে, কিন্তু ওই সৌর এনার্জিটা জিনের ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দিয়েছে, যেটা সামান্য হলেও হ্যাঙ্ককে চিন্তিত করে তোলে। তবে বাইরে থেকে জিন যেহেতু সম্পূর্ণ সুস্থ অনুভব করে, তাই সে এটাকে বেশি গুরুত্ব দেয় না। তারপরের সিনে আমরা দেখি আকাশ থেকে মিটিওর জাতীয় কিছু নেমে আসতে। আসলে এটা একটা এলিয়েনদের স্পেসশিপ বা ইউএফও, আর সেটা থেকে বেরিয়ে আসে এক ধরনের এলিয়েন যাদের কাছে রূপ বদলানোর ক্ষমতা আছে। এবার এদেরকে দেখার পর অনেকেরই মনে হতে পারে এরা তো প্রায় এমসিইউতে দেখানো স্ক্রালদেরই মতো, আর যারা এটা ভেবেছো তারা ঠিকই ধরেছ, এরা স্ক্রালই। তবে এই ইউনিভার্সে এদের চেহারা এইরকম, এবং তখন যেহেতু ফক্সের কাছে কপিরাইট ছিল না, তাই এদের নাম স্ক্রাল রাখতে পারেনি। এই এলিয়েন প্রজাতির নাম ডিবারি। আর তারপর এদের লিডার যার নাম ভুক, সে সেখানেই উপস্থিত একটা মহিলাকে মেরে তার রূপ নিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় এক্স ম্যানশনে পার্টি হচ্ছে। এক্সম্যানদের এত বড় একটা মিশন সাকসেসফুল হবার কারণে সকলেই আনন্দে মেতে আছে। তবে সেখানেই হঠাৎ জিন কেমন বিচলিত হয়ে ওঠে এবং সে আউট অফ কন্ট্রোল হয়ে তার অজান্তেই একটা এনার্জি ফোর্স টাইপ রিলিজ করে, আর যার ফলে সবাই কম বেশি আহত হয়ে যায় এবং জিন নিজেও অজ্ঞান হয়ে যায়। তারপর প্রফেসর যখন জিনের কাছে আসে, সে বুঝে যায় যে জিন এখন এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে ওর মাইন্ড রিড করা সহজ নয়। তাই চার্লস রেভেন আর হ্যাঙ্ককে নিয়ে সেরিব্রো রুমে যায়। তারপর সেরিব্রোর সাহায্যে চার্লস জিনের মাইন্ডে প্রবেশ করতে সক্ষম হয়। আর আমরা জানতে পারি জিনের ছোটবেলায় যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে ওর মা মারা গেলেও ওর বাবা বেঁচে যায়, কিন্তু তিনি জিনকে নিজের কাছে রাখতে চান না। তাই তারপর চার্লস তাকে নিজের কাছে এনেছিল এবং চার্লস ওর পাওয়ারের সাহায্যে জিনকে ওই অ্যাক্সিডেন্টের স্মৃতিটা এবং তার বাবার স্মৃতিটা ভুলিয়ে দিয়েছিল। কিন্তু মহাকাশের ওই মিশনে ওই সৌর এনার্জিটা জিনের মধ্যে প্রবেশ করার ফলে ওর পাওয়ার এতটাই বেড়ে গেছে যে জিনের সব কিছুই মনে পড়ে যায়, এমনকি সে এটাও বুঝে যায় যে ওর বাবা বেঁচে আছে। তবে এই সব কিছুর মাঝে জিনের আবার জ্ঞান ফিরে আসে এবং সে প্রফেসরকে নিজের মাইন্ড থেকে সরানোর চেষ্টায় তাকে আহত করে বসে। তারপর নিজের বাবার সন্ধানে এক্স ম্যানশন থেকে বেরিয়ে যায়। আর তারপরই চার্লস কিছুটা সুস্থ হয়ে হ্যাঙ্ককে বলে যে তাড়াতাড়ি শিপ বার করো, কারণ আমি জানি জিন কোথায় গেছে এবং আমাদেরও ওখানে এক্ষুনি যেতে হবে। অন্যদিকে আমরা আবার আগে সেই ডিবারি নামক এলিয়েন প্রজাতিদের দেখি। তাদের লিডার ভুক গাড়ি করে এক জায়গায় আসে। সেখানে আরও বেশ কিছু মানুষ দাঁড়িয়েছিল। তবে বোঝা যায় যে এরা সকলেই সেই ডিবারি এবং এরা সকলেই মানুষের রূপ নিয়ে আছে। আর এখানেই জানা যায় এদের আসল উদ্দেশ্য। আসলে এরা সেই সৌর এনার্জিটা নেবার চেষ্টায় ছিল, কিন্তু সেটা জিনের মধ্যে প্রবেশ করায় এরা এখানে উপস্থিত হয়েছে সেটা জিনের থেকে নেবার জন্যে। এবং ওদের লিডার ভুক বলে যে আমরা ওই মেয়েটা মানে জিনের পাওয়ার নিজেদের কন্ট্রোলে নিয়ে নেব, তারপর ওর সাহায্যে এই পৃথিবীকেই আমাদের প্রজাতির জন্য বাসযোগ্য করে তুলব। তারপরের সিনে আমরা দেখি জিন ওর ছোটবেলার বাড়িতে এসে পৌঁছেছে এবং তারপর বাড়িতে এসে সে ওর বাবার দেখা পেয়ে যায়। কিন্তু তারপর ওর বাবার সাথে কথা বলার সময় রাগে জিন আবার আউট অফ কন্ট্রোল হতে শুরু করে আর ওর বাবাকে বলে যে কেন তুমি আমাকে নিজের কাছে রাখলে না। তখন ওর বাবা বলে যে তোমার জন্যেই আমার স্ত্রী মানে জিনের মা মারা গেছে, আর তাই সে জিনের সাথে কোনো সম্পর্কই রাখতে চায়নি। এবং এসব শুনে জিন আরও রেগে যায়। তখন দেখা যায় প্রফেসর ও বাকি এক্সম্যানরা সেখানে চলে এসেছে এবং প্রফেসর জিনকে শান্ত হয়ে ফিরে আসতে বলে, কিন্তু জিন প্রফেসরের উপরেও রেগে আছে, কারণ ওর বাবা বেঁচে ছিল এই কথাটা প্রফেসরই ওর থেকে লুকিয়েছে। তারপর স্কট ও জিনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জিন ওর কথাও শোনে না। আর তারপরই দুটো পুলিশের গাড়ি সেখানে চলে আসে আর জিন ভুলবশত ওদের গাড়ি দুটোই ধ্বংস করে দেয়। আর তখনই এক্সম্যানরা জিনকে থামানোর চেষ্টা করে, কিন্তু জিন এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে ওদের সকলের পাওয়ার জিনের সামনে কমজোর হয়ে পড়ছিল। আর তখন রেভেন শান্তভাবে জিনকে বোঝাতে যায়, তবে জিন আবার আউট অফ কন্ট্রোল হয়ে ওর পাওয়ার ব্যবহার করে ফেলে আর এরই ফলে রেভেন ছিটকে গিয়ে পড়ে এবং কাঠের টুকরো ওর পেটে ঢুকে যাবার কারণে সে ওখানেই মারা যায় আর জিন ওখান থেকে চলে যায়। আর তারপর আমরা দেখি রেভেনের মৃত্যুর পর এক্সম্যানশনে শোকের ছায়া নেমে এসেছে, সবাই ভেঙে পড়েছে, বিশেষ করে হ্যাঙ্ক, কারণ সে রেভেনকে ভালোবাসত। আর এরপর রেভেনের এই মৃত্যুর জন্য সে চার্লসকেও দোষী হিসাবে মনে করে। তারপরের সিনে আমরা দেখি সেই ডিবাড়িদের লিডার ভুক তার দলবল নিয়ে পৌঁছে গেছে জিনের বাড়ি। তারপর সেখানে ভুক জিনের বাবাকে জিনের সম্পর্কে বলতে বলে, কিন্তু তিনি কিছুই বলতে না চাইলে ভুক ওকে মেরে ওর থেকে সব ইনফরমেশন বের করে নেয়। তারপর দেখা যায় রেভেনের মৃত্যুর জন্যে জিন নিজের উপর ভীষণ লজ্জিত। তারপর সে গিয়ে পৌঁছায় একটা দ্বীপে, যেখানে এরিক বা ম্যাগনিটো কিছু মিউট্যান্ট দলবল নিয়ে শান্তির সাথে বসবাস করে এবং সরকারও ওদেরকে কিচ্ছু বলে না। তারপর জিন এরিকের কাছে গিয়ে পৌঁছায় এবং ওকে জানায় যে সে আউট অফ কন্ট্রোল হয়ে কাউকে মেরে ফেলেছে, কিন্তু সে যে রেভেনকে মেরেছে সে কথাটা সে এরিককে জানায় না। এবং তারপর জিন এরিকের কাছে আশ্রয় চায় আর নিজের পাওয়ার কন্ট্রোল করার জন্য ওর কাছে ট্রেনিং নিতে চায়। ওদের মধ্যে এইসব কথা হচ্ছিল, তখনই সেখানে ইউএস আর্মি চলে আসে। এরিক বাইরে এসে জানতে পারে যে ওরা জিনকে ধরতে এসেছে। তখন জিন নিজেই বাইরে এসে ওর পাওয়ারের সাহায্যে আর্মিদের হেলিকপ্টারের উপর আক্রমণ করে বসে, কিন্তু এরিক ওর পাল্টা পাওয়ার ব্যবহার করে আর্মিদেরকে ওদের হেলিকপ্টারে করে সেখান থেকে পালাতে সাহায্য করে। তারপর এরিক রেগে জিনকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, আর জিন এটা শুনে সেখান থেকে চলে যায়। এর পরের সিনে আমরা দেখি একটা বারের দৃশ্য, যেখানে জিন এসে বসেছে। তারপরই সেখানে এসে পৌঁছায় ডিবারিদের লিডার ভুক। সে জিনকে উদ্দেশ্য করে বলে যে তুমি চাইলেও আমার মাইন্ড পড়তে পারবে না। তারপর সে জিনের সাথে কিছু উস্কানিমূলক কথা বলে জিনকে চার্লস ও এক্সম্যানদের বিরুদ্ধে ভড়কে দেয়। তারপরের সিনে আমরা আবার এরিককে দেখতে পাই। তারপর এরিকের কাছে আমরা হ্যাঙ্ককে আসতে দেখি। বোঝা যায় যে হ্যাঙ্ক রেভেনের মৃত্যুর জন্য জিনের উপর রেগে আছে এবং সে জিনকে হত্যা করে রেভেনের বদলা নিতে চায়, আর তাই সে এসেছে এরিকের কাছে হেল্প চাইতে। এবং এরিকে যেহেতু রেভেনকে ভালোবাসতো তাই সেও এই খবর শুনে ভীষণ দুঃখ পায় এবং সে রাগে বলে যে সেও জিনকে মেরে ফেলতে চায়। তারপরের সিনে দেখা যায় ভুক জিনকে সাথে নিয়ে একটা বাড়িতে এসেছে, যেখানে সে আর তার ডিবারি সঙ্গীরা থাকে। তারপর ভুক ওকে একটা রুমে নিয়ে যায় এবং দেখতে দেখতে সেই রুমটা স্পেসের মতো একটা জায়গা হয়ে যায়। আর তারপর ভুক ওকে জানায় যে স্পেসে যাবার পর জিনের মধ্যে যে সৌরঝড়ের এনার্জিটা প্রবেশ করেছিল সেটা আসলে বিশাল শক্তিসম্পন্ন একটা কসমিক পাওয়ার ফোর্স, আর এই পাওয়ারের সাহায্যে কোনো গ্রহের সৃষ্টি বা বিনাশ দুটিই করা সম্ভব। আর ভুকদের প্রজাতি মানে এই ডিবারিরা এটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করেছিল, কিন্তু হিতে বিপরীত হয়ে ওদের গ্রহটাই ধ্বংস হয়ে যায়। তবে একমাত্র জিন যে কিনা এই কসমিক পাওয়ার ফোর্সের সংস্পর্শে এসেও বেঁচে আছে, এমনকি সেটাকে সে অ্যাবজর্বও করেছে এবং এই পাওয়ার ব্যবহার করে জিন নতুন নতুন দুনিয়াও সৃষ্টি করতে পারবে। তারপরের সিনে আমরা দেখি হ্যাঙ্ক আর ম্যাগনিটো জিনকে মারার প্রস্তুতি নিচ্ছে। এরপর যখন ম্যাগনিটোর সঙ্গীরা জিনের লোকেশন পেয়ে যায় তখন ম্যাগনিটো আবার ওর হেলমেট পরে নেয় এবং তারা জিনকে মারার জন্য বেরিয়ে পড়ে। আর প্রফেসরও তার সেরিব্রো মেশিনের সাহায্যে এইসব জেনে যায়, তাই সেও নিজের অবশিষ্ট এক্সম্যান টিমের সাহায্য নিয়ে যায় জিনকে বাঁচানোর জন্যে এবং এরিক ও হ্যাঙ্ককে আটকানোর জন্যে। তারপর যখন চার্লসের টিম আর এরিকের টিম মুখোমুখি হয়, চার্লস ওদের বোঝানোর চেষ্টা করে যে জিনকে মেরে ফেললেও রেভেন আর ফিরে আসবে না, কিন্তু এরিক আর হ্যাঙ্কের মাথায় তখন রাগ চেপে আছে এবং তারা জিনকে মারবেই। ফলে ওদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। এরিকের টিমের মধ্যেও একজনের মধ্যে মাইন্ড কন্ট্রোল করার মিউট্যান্ট পাওয়ার আছে, ফলে এই লড়াইটা বেশ টক্করজনক হয় এবং বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এই লড়াইটা। কিন্তু এরই ফাঁকে এরিক কোনো রকমে সেই বাড়িটার ভেতরে প্রবেশ করতে সক্ষম হয় এবং তারপর সে জিনের মুখোমুখি হয় ওকে মারার জন্যে। তারপর এরিক ওকে মারার চেষ্টা করে, কিন্তু জিন এখন এতটাই পাওয়ারফুল যে এরিক ওর কিছুই করতে পারে না, বরং জিন নিজেই এরিকের হেলমেট দুমড়ে মুচড়ে দিতে থাকে এবং শেষমেশ হেলমেটটা ভেঙেও ফেলে। আর তারপর সে এরিককে দূরে ছুঁড়ে ফেলে দেয়, ফলে এরিক আহত হয়ে অজ্ঞান হয়ে যায়। তারপর চার্লস কার্টের সাহায্যে টেলিপোর্ট করে জিনের সামনে চলে আসে এবং জিনকে এসব বন্ধ করে আবার ফিরে আসতে বলে। তবে জিন আর আগে সেই জিন নেই, সে যেন অন্য কেউ হয়ে গেছে। তাই তারপর সে চার্লসকে নিজের পাওয়ারের সাহায্যে জোর করে হাঁটিয়ে সিঁড়ির উপরে আনে এবং তারপর নিজের সামনে আনার পর জিন যখন চার্লসকে মেরে ফেলতে চায় তখন চার্লস বলে যে আমি এখন আর তোমার মাইন্ড রিড করতে পারবো না, কিন্তু তুমি ইচ্ছা করলে আমার মাইন্ড রিড করতে পারবে, আর তাই আমার মাইন্ডটা রিড করো। এবং জিন সেটাই করে। আর সে দেখতে পায় তার সাথে চার্লসের অতীতের দৃশ্য, যে কিভাবে ওর বাবা ওকে কাছে না রাখার পরেও চার্লস ওকে ছোট থেকেই হেল্প করেছে এবং ওকে বড় করে মানুষ করে তুলেছে। আর এই সব কিছু দেখার পর জিন আবার কিছুটা নর্মাল হয়ে যায় এবং সে চার্লসকে ছেড়ে দেয়। তারপর ভুক জিনের কাছে আসে এবং আবার ওকে উস্কে দিতে থাকে, কিন্তু জিন এখন নিজের ভুল বুঝতে পেরেছে, তাই সে ভুককে বলে যে তুমি আমার মধ্যে থাকা ওই এনার্জিটা নিয়ে নাও, এবং এটা শুনে ভুক ভীষণ খুশি হয়ে যায়। আর তারপর সে সত্যি এনার্জিটা জিনের থেকে নিজের মধ্যে নেওয়া শুরু করে। অন্যদিকে বাইরে লড়াইটা তখনও চলছিল, কিন্তু তখনই সেখানে আর্মিরা চলে আসে এবং তারা একে একে সব মিউট্যান্টদের ধরে ফেলতে শুরু করে। আর তারপর অন্যদিকে ভেতরে প্রফেসর বুঝে যায় যে ভুক ওই এনার্জিটা জিনের থেকে নেবার ফলে জিনের মৃত্যু হতে পারে, তাই সে ভুককে থামতে বলে। কিন্তু ভুক প্রফেসরের কথায় কোনো গুরুত্বই দেয় না, বরং সে জানায় যে এই পৃথিবীটা দখল করার জন্যে এবং তাদের বসবাসের উপযোগী করার জন্যে সে সকল মানুষকে এমনিও মেরে ফেলবে। কিন্তু এটা শোনার পরেও প্রফেসরের ওকে আটকানোর কোনো ক্ষমতাই নেই। তখনই স্কট ভেতরে ঢুকতে সক্ষম হয় এবং সে ও লেজার দিয়ে ভুকের উপর অ্যাটাক করে, ফলে ভুক জিনকে ছেড়ে অনেক দূরে ছিটকে পড়ে। তখনই ওখানে আর্মিরা চলে আসে এবং তারা প্রফেসর সহ বাকিদের উপর অ্যাটাক করে তাদেরকে অজ্ঞান করে দেয়। আর তারপর ওরা সকল অজ্ঞান হয়ে যাওয়া মিউট্যান্টদের ধরে নিয়ে যায়। এরপর ওরা একটা স্পেশাল ট্রেনে বন্দি মিউট্যান্টদের নিয়ে যেতে থাকে এবং ট্রেনে বন্দি অবস্থায় চার্লস সবার সামনে নিজের ভুল স্বীকার করে যে তার জন্যেই এত কিছু হয়েছে। আর তখনই দেখা যায় ওই ট্রেনে হামলা করতে এসে গেছে সেই ডিবারিরা। আসলে ওরা এসেছে জিনকে নিতে। তারপর ওরা একে একে আর্মিদের উপর অ্যাটাক করে এবং তাদের পরাস্ত করে ফেলে। তবে যখন ওরা বন্দি চার্লসদের বগিতে পৌঁছায় এবং সেখানকার আর্মিদের মারতে শুরু করে, তখন একটা আর্মি বুঝে যায় যে চার্লস রায় ওদের বাঁচাতে পারবে, তাই চার্লস সহ বাকি মিউট্যান্টদের সে মুক্ত করে দেয়। আর তারপরই শুরু হয় ডিবারি ভার্সেস মিউট্যান্টদের লড়াই এবং বেশ অনেকক্ষণ ধরে চলতে থাকে এই মারণাত্মক লড়াই, যেখানে দুই পক্ষেরই লোক মারা যেতে থাকে। তবে এই লড়াইয়ে এই প্রথমবার কার্টকে ও টেলিপোর্ট ক্ষমতা প্রয়োগ করে দারুণভাবে লড়তে দেখি এবং বাকিরাও প্রাণপণে লড়তে থাকে, যে কারণে মিউট্যান্টরা জিতে যেতে থাকে। আর তারপর স্কট চার্লসকে নিয়ে বন্দি জিনের কাছে পৌঁছাতে সক্ষম হয় এবং চার্লস জিনকে জাগানোর চেষ্টা করে, কিন্তু তখনই ডিবারিদের লিডার ভুক সেখানে চলে আসে এবং সে এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে একাই বাকি মিউট্যান্টদের হারিয়ে দিতে থাকে। আর সবাইকে মারতে মারতে ভুক এরিকের সামনে চলে আসে। এরিকও ভুককে মারার চেষ্টা করে, কিন্তু সেও ব্যর্থ হয়। আর শেষমেশ ভুক চার্লস ও জিনের কাছে যেতে সক্ষম হয় এবং তারপরই দেখা যায় জিনের জ্ঞান ফিরে এসেছে। আর জিন উঠে পড়ে ওর পাওয়ারের সাহায্যে ভুককে সরিয়ে দেয়, তারপর ওর সকল সঙ্গীকে রক্ষা করতে থাকে। আর তারপরই নিচে আসার পর যখন বাকি ডিবারিরা জিনের উপর অ্যাটাক করে তখন জিন খুব সহজেই ওকে হারিয়ে দেয় এবং শেষমেশ ভুক যখন আবার জিনের সামনে আসে এবং ওকে স্পর্শ করে ওর পাওয়ার নিতে থাকে, তখন জিন বুঝে যায় যে সে এখানে ভুককে কিছুতেই মারতে পারবে না। তাই জিন ওকে নিয়ে স্পেসে চলে যায় এবং নিজের ফিনিক্স ফোর্সের সাহায্যে ভুককে নিশ্চিহ্ন করে ফেলে। তবে এর ফলে জিন নিজেও মারা যায়। তারপর আবার সবকিছু নর্মাল হয়ে যায়। আমরা দেখি প্রফেসরের স্কুলের নাম বদলে এখন সেটা জিনের নামে রাখা হয়েছে আর সবই আগের মতো হয়ে যায়। তবে প্রফেসর রিটায়ার হয়েছে আর তাই সেই সবকিছু ত্যাগ করে এখন আলাদা থাকে। এরপরই এরিক চার্লসের কাছে আসে এবং ওরা দুই পুরনো বন্ধু মিলে আবার আগের মতো দাবা খেলা শুরু করে। আর তখনই আকাশে আমরা একটা জ্বলন্ত ফিনিক্স দেখতে পাই এবং এখানেই শেষ হয়ে যায় এই মুভিটা। এরপর এই ইউনিভার্সেরই মুভি logan নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মুভি বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।